আসসালামু আলাইকুম ও সুপ্রিয় দর্শক আপনারা স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন যে একজন জুলাই যোদ্ধা হেঁটে যাচ্ছে আর বিএমপির নেতাকর্মীরা তাদের নিজেদের মধ্যে কথা বলতেছে বা গল্পগুলো গুজব করতেছে তো একজন জুলাই যোদ্ধা ওখান থেকে হেঁটে যাচ্ছে এটা নিয়ে তাদের কোনো গুরুত্ব নেই কিছু নেই তো এই বিষয় নিয়ে পিনাকি ভট্টাচার্য একটা ফেসবুকে পোস্ট করেছিল এবং সেই পোস্টকে আবার অন্য খাতে ঘুরিয়ে দিয়েছে বিএমপিরা বিএমপিরা বলতেছে যে পিনাকি ভট্টাচার্য বলেছে যে ওই জুলাই যোদ্ধাকে নাকি বসতে দেওয়া হয়নি এটা নিয়ে নাকি পিনাকি ভট্টাচার্য পোস্ট করেছে বা ভিডিও তৈরি করেছে তো এরপর আবার দেখেন এটা নিয়ে আবার টক শো হয়েছে টক শোকে ওই জুলাই যোদ্ধাকে নিয়ে যাওয়া হয়েছে নিয়ে যে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি কেন আপনাকে কি বসার জায়গা দেওয়া হয়নি এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বলছেন না না আমাকে বসার জায়গা দেওয়া হয়েছে এরপর মির্জা আব্বাসের সাথে একটা বসার ছবি দিয়ে তারা এগুলো করতেছে আবার অনেকে বলতেছে যে না না পিনাকি যে ছবিটা পোস্ট করছে এটা হচ্ছে যে ইডিট ইডিট করা ইডিট করা না সেটা পিনাকি ভট্টাচার্য গতকালকের ভিডিওতে তিনি স্পষ্টভাবে ভিডিও আকারে দেখে দিয়েছেন যে এটা কোনো ইডিট না জুলাই দেয়া হেঁটে যাচ্ছে এবং বিএনপি নেতাকর্মীরা তাদের নিজেদের মধ্যে কথা বলতেছে তো যাই হোক বিএমপিরা জুলাই যোদ্ধাদের নিয়ে একটা অনুষ্ঠান করেছে এটা লোক দেখাটা অনুষ্ঠান সেটা আমরা সবাই বুঝি কারণ কে কত ভালোবাসে জুলাই যোদ্ধাদের সেটা আমাদের জানা আছে আপনারা জানেন যে বাংলাদেশের প্রত্যেকটা জুলাই যোদ্ধা যারা শহীদ পরিবার তাদের সবাইকে দুই লক্ষ করে টাকা দিয়েছে জামাত ইসলামী সর্বপ্রথম এরপর আবার দুই লক্ষ চার লক্ষ করে টাকা দিয়েছে এবং জুলাই যোদ্ধাদের যারা নিহত হয়েছেন শহীদ হয়েছেন তাদের পরিবারের সাথে জামাতের প্রতিনিধিরা ঈদ করেছে এই দুইটা ঈদই করেছে এবং আহতদেরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নিয়ে গেছে এবং জামাত ইসলামের নিজস্ব যেগুলো প্রতিষ্ঠান ইসলামী ব্যাংক হসপিটাল তারপরে ইবদে সেনা এবং আরও যেগুলো হসপিটাল আছে জামাত ইসলামের সেগুলোতে তাদের মনে করেন তিরিশ লক্ষ বত্রিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত যাদের বিল হয়েছিল সব কিছু মৌকুব করে দিয়েছে এবং তাদের চিকিৎসা যত খরচ সব ফ্রিতে করেছে এবং বিদেশে যাদের চিকিৎসা করাচ্ছে তাদেরকেও ফ্রি চিকিৎসা দিয়েছে জামাতে ইসলামী এবং জুলাই যোদ্ধাদের পরিবারের সাথে সবসময় যোগাযোগ সব সবকিছু রেখেছে শহীদদের পরিবারের সাথে এরা শুধু লোক দেখানো এটা করেছে কারণ যদি না করি তাহলে তো সামনেতে ভোট পাওয়া যাবে না আমরা জানি কে কি করেছে আপনারা বলেছেন যে আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে জুলাই যোদ্ধাদেরকে ভাতার ব্যবস্থা করবে এ করবো সে করবো কেন আপনাদের ক্ষমতায় যেতে হবে কেন আপনারা যদি জুলাই যোদ্ধাদের নিয়ে কাজ করেন তাহলে ক্ষমতা যাওয়ার আগে করবেন জামাত ইসলাম যে এরকমভাবে চার লক্ষ করে টাকা দিয়েছে আপনারাও দেন আপনারাও দেন ক্ষমতা যেতে হবে কেন জামাত ইসলাম কি ক্ষমতায় গেছে তো এটা লোক দেখানো সেটা মানুষ বুঝতে পেরেছে তো দর্শক এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড়ো ভাই সৈয়দ মাসুক লন্ডন থেকে তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি বিএনপির শীর্ষ নেতারা ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে গাল বন্ধ শুরু করেছেন যৌথভাবে কারণ একটি ছবি পোস্ট করে তিনি বিএনপি নেতাদেরকে দেখিয়ে দিয়েছেন যে একজন জুলাই যুদ্ধা সামনে দিয়ে যাচ্ছে আর বিএনপির সকল সিরিয়ার নেতারা ডানে বামে একে অপরের সাথে ফিস আলাপে ব্যস্ত জুলাই আহত সেই যুদ্ধার দিকে কেউ তাকাননি বিএনপির করা অনুষ্ঠানে প্রিয় দর্শক বিএনপি কে নিয়ে আবারো কথা নয় শুধু এবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ডক্টর পিনাকি ভট্টাচার্য চ্যালেঞ্জ দিয়েছেন আগামী নির্বাচনে বিএনপি কিভাবে বিজয় আনে সেটা আমি দেখে দেব ভিডিওর শেষে এসে আজকে যে কয়েক ঘন্টা আগে ডক্টর পিনাকি ভট্টাচার্য পোস্ট করেছেন সেই ভিডিওটা আমি সম্পূর্ণ দেখেছি সেই ভিডিওর আগে এর একদিন আগে তিনি একটা ফটো পোস্ট করেছেন ফটোটা ছিল চিনমত্রী সম্মেলনে জুলাই হামলায় আহতদেরকে নিয়ে বিএনপি যে অনুষ্ঠানটি করেছে সেই অনুষ্ঠানের মাঝে একজন আহত ক্রেস চেপে তার একটি পা নাই হয়ে গিয়েছে এই জুলাই বিপ্লবে সে কারণে সে ক্রেস চেপে দুই হাতে আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছে সকল বিএনপির সিনিয়র নেতারা বসা একজন সিনিয়র নেতা তার দিকে তাকাচ্ছেন না সবাই ব্যস্ত নিজেদের মধ্যে ফিস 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 আলোচনা নিয়ে নিজেদের ভিতরে কথাবার্তা নিয়ে অথচ রকম যোদ্ধাদেরকে নিয়ে সেদিনের অনুষ্ঠানটা আয়োজন করেছে বিএনপি কিন্তু সেই অনুষ্ঠানের ভিতরে সেই যোদ্ধাকে যদি এতটুকু সম্মাননা বা যোদ্ধাকে দেখার পরে যদি আমার নজর বা আমার চক্ষু না কারে আমার হৃদয় যদি কন্দন না হয় আমার হৃদয়ে যদি কোনো আবেগ আর না হয় তাহলে আমি কি করে বাংলাদেশকে নতুন বাংলাদেশ সোনার বাংলাদেশ হাসিনা মুক্ত সুন্দর বাংলাদেশ উপহার দেব আজকের ভিডিওতে বিনাকি ভট্টাচার্য খেপেছেন এভাবে হচ্ছে আমি দেখে দেব আমাকে যেহেতু এই বিএনপির বুইরা খাটাসরা এভাবে উনি বলে ওনার ভাষাটা ওনার ল্যাঙ্গুয়েজটা আমরা সবাই জানি যে এই বইরা খাটাসরা যেহেতু আমি কি বললাম সেটা না দেখে না বুঝে আমার সমালোচনায় নেমে পড়েছে এবং তাদের লোকজনকে নামিয়ে দিয়েছে আমাকে গালমন্দ করার জন্য আর আমি পিনাকি ভট্টাচার্য দেখব তারা কিভাবে সরকারে যা প্রিয় দর্শক এটা খুব ছোটখাটো চ্যালেঞ্জ নয় এটা বড় মাপের একটি চ্যালেঞ্জ এবং বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দলের উপরে বিএমপির উপরে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের এই চ্যালেঞ্জ আমরা সবাই জানি যে পিনাকি ভট্টাচার্যের এক সাইডে ডান হাত হলেন গা সাংবাদিক ইলিয়াস হোসেন আর বাম হাত হলেন গিয়ে আমরা আমেরিকা থেকে ডক্টর কনক সারোয়ার কনক সারোয়ার এবং ইলিয়াস হোসেন ডক্টর পিনাকি ভট্টাচার্যের জন্য এক মায়ের তিন সন্তানের মতো তারা অনলাইন সোশ্যাল মিডিয়ায় কাজ করে গিয়েছেন এবং কাজ করে যাচ্ছেন কিন্তু আজকে পিনাকিকে যদি বিএনপির সিনিয়র নেতারা বেদম মানি সমালোচনা করে এই সাংবাদিক ইলিয়াস হোসেন এবং ডক্টর কনক সারোয়ারসহ যখন ক্ষেপে যাবে এবং তার প্রতিবাদ করা শুরু করা যাবে তখন কিন্তু থলের বিড়াল অনেক কিছু বের হয়ে আসবে কেননা এই আহত তাদের বিএনপির আর সিনিয়র নেতারাও বিএনপির কিন্তু তারা এই বিশাল হলের ভিতরে বসা কিন্তু আহতটার দিকে তাদের কোনো ব্রুক্ষেপ নাই তাদের কোনো ভালোবাসা নাই তাদের কোনো আবেগ নাই তারা তাকে দেখে কেউ এগিয়ে যাচ্ছেন না তারা নিজেরা ফিস রাজনৈতিক আলাপ নিয়ে ব্যস্ত তার প্রতি কোনো ধরনের সহনশীলতা না দেখানোর কারণে পিনাকি ভট্টাচার্য সেই ফটোটা তার ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট করে শুধুমাত্র লিখেছেন যে এই আহত যোদ্ধাকে অসম্মান করলে বিএনপি সিনিয়র নেতারা মানে যারা আগামীতে বাংলাদেশ পরিচালনা করতে চায় তারা কি করে তাদের কোন নৌতিকতা তাদের কোন অধিকার আছে বাংলাদেশকে তারা পরিচালনা করবে দর্শক আমি এই ফটোটা এই কারণে আপনাদের দেখার জন্য ভিডিওর মধ্যে যুক্ত করে দিলাম কারণ এই ফটোটা আপনারা দেখার পরে আপনাদের বিবেক কি বলে আপনারা নিজেরা মানসিক ভাবে কি ভাবছেন পিনাকি ভাচার্যাকি ভট্টাচার্যের নামে কলঙ্ক ছুড়ে নিজেদের অস্তিত্ব নষ্ট করা এবং নিজেদের ভিতরে লুকিয়ে থাকা অনেক কলঙ্ক এখন প্রকাশ করবে ডাক্তার পিনাকি ভট্টাচার্য পিনাকি ভট্টাচার্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং তার শেষের দিকে এসে শেষের দিকে এসে এমন কিছু কথা বলেছেন ড পিনাকি ভট্টাচার্য যেটা আমার মুখ দিয়ে আপনাদের সামনে বলা অনেকটাই আমার কাছে মানে লজ্জাবুত হচ্ছে আমি কি করে আপনাদের সামনে এই কথাগুলা বলবো বিএনপি সিনিয়র নেতাদের চরিত্র নিয়ে এবং বলছে যে বাপ বেটার চরিত্র সহ মানে যেই উদাহরণ উনি তুলে ধরেছেন যে উদাহরণ দিয়েছেন উনি ভিডিওতে এরকম উদাহরণ দিয়ে এরকম চরিত্রহীন কথাগুলা এর আগে ভট্টাচার্য সিঙ্গেল কাউকে বললেও আজকে একেবারে সমষ্টিগত বিএনপির সিনিয়র নেতাদেরকে নিয়ে উনি যেই কথাগুলা বলেছেন সেই কথাগুলা আমি দেখার পরে কেটিভি টোয়েন্টি ফোর প্রিয় দর্শকদের কাছে আমি এই কথাটাই বলতে আসছি যে একজন জুলাই আহত এই যোদ্ধাকে দেখার পরে ছাড় প্রেম যার ভালোবাসা হৃদয়ে জাগবে না সেই প্রেম সেই ভালোবাসা ছাড়া কি করে তারা ২৪ কে লালন করবে দর্শক রাজনীতিতে কিন্তু খেলাটা একেবারে এখন হাড্ডা হাড্ডি পর্যায়ে চলে আসছে নাহিদ ইসলাম তার দল নিয়ে সারা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছে এরই মাঝে আজকে সে ঘোষণা দিয়েছে সংস্কার সংবিধান পরিবর্তন এবং জুলাই ঘোষণা পত্র ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেব না এই হতে দেব না নাহিদ ইসলাম আজকে বলেছে এর চব্বিশ ঘন্টা আগে রংপুরে গিয়ে জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান বলেছে বাংলাদেশে নির্বাচন হওয়ার কোনো পরিবেশ সৃষ্টি হয় নাই কোনো নির্বাচন এই মুহূর্তে হতে পারবে না আগে পরিবেশ সৃষ্টি হবে দেশ শৃঙ্খলা হবে দেশ সুন্দর চলবে দেশের সব জায়গায় সঠিক নির্বাচন হওয়ার মতো যোগ্য লোক প্রশাসনে সব জায়গায় বসবে তারপরে নির্বাচন দিতে হবে ইতিমধ্যে একটি থানাতে বিএনপির এক আসামিকে ধরে নিয়ে এসেছে থানা গেরো করে বিএনপির নেতা কর্মীরা সেখান থেকে এখন খেপে গিয়েছেন বিএনপির বাহিরে যতগুলো রাজনৈতিক দল আছে তারা সকলে যেটা কোন যুগে আমরা কোন জায়গায় কোন জমানায় এসেছি এখন অন্তর্বর্তীকালীন সরকার থানা থেকে আসামি ছিনিয়ে নিয়ে আসা আসামি উঠিয়ে নিয়ে আসা এই সিনেমার কায়দায় এই নাটকের কায়দায় এখনো যদি বিএনপি এমন করে তাহলে সরকারে গেলে বিএনপি কি করবে এই নিয়ে আজকে রাজনীতিতে বিশাল দুটি প্ল্যাটফর্ম হয়ে গিয়েছে বিশাল দুটি মেরুকরণ হয়ে দাঁড়াচ্ছে মানে মাঝখানে যেন একটা বিশাল দেয়াল দাঁড়িয়ে যাচ্ছে বিএনপির সামনে অপরদিকে জামাত এনসিপি ইসলামিক দলগুলা সবাই এখন বিপি নুরুল হকের দল সহ সবাই একসাথে হচ্ছেন আর একদিকে বিএনপি অনেকটাই কুণ্টাসা হয়ে যাচ্ছেন অনেক পত্রপত্রিকায় আজকে লেখালেখি দেখলাম যে বিএনপি অনেকটাই রাজনীতিতে কোনটাসা হচ্ছে দিন যাচ্ছে তত বেশি কোনটাসা হচ্ছে কারণ তাদের দল এখন তাদের নিয়ন্ত্রণে নাই সারা বাংলাদেশে এখন তাদের দল নিয়ন্ত্রণবিহীন যেখানে যা ইচ্ছা তা করে যাচ্ছে যেটা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ করেছে সেটার এই ফটোকপি এখন সারা বাংলাদেশে বিএনপির কাছ থেকে মানুষ পাচ্ছে তাই আমি অনুরোধ করব বিএনপির প্রিয় ভাই বোনদেরকে আপনারা যারা বিএনপি করেন এক মাগে শীত জানা আবার কিন্তু মাঘ আসে আওয়ামী লীগ অন্যায় জুলুম নির্যাতন করে ভারতে পালিয়েছে আপনারা এগারো মাসে রাষ্ট্রীয় ক্ষমতায় যান নাই ভেবে নিয়েছেন আপনারা যাবেন রাষ্ট্রীয় ক্ষমতায় যদি না যেতে পারেন যদি না যান এই এগারো মাস বা আরো এগারো মাস পরে যদি নির্বাচন হয় এই ২২ মাস বিশ মাস দুই বছর তিন বছর পরে যখনই নির্বাচন হবে এরপরে যদি আপনারা সরকার গঠন না করতে পারেন এই দুই তিন বছরের হিসাব কিন্তু আপনাদের কাছ থেকে আদায় করবে যারা সরকারে যাবে আর ডক্টর মোহাম্মদ ইনোস সারকে ঠান্ডা সবাইকে সবাই যার যা ইচ্ছা করছেন আর বলছেন উনি কিন্তু সব শুনছে আর ব্রেইনে প্রত্যেকের আমল নামা লিখতেছেন ওনার এই লেখুনি থেকে যখন উনি টান দিবেন তখন কিন্তু কাউকে ছাড়বেন না ইতিমধ্যে কিন্তু আমরা দেখছি বিএনপির বহু নেতা বিভিন্ন জায়গায় কারাগারে যাচ্ছেন বিভিন্ন মামলার আসামি হচ্ছেন এই এগারো মাসে তারা বিভিন্ন অন্যায় অপকর্মের জন্য এটা যদি বাড়তে থাকে বাড়তে থাকে এন্ড অব দ্য ডে সময় যত যাবে এরপরে কিন্তু নেতা খুঁজে পাওয়া যাবে না ম্যাক্সিমাম নেতাই কিন্তু মামলার আসামি হয়ে যাবেন তখন আবার অনেকে নির্বাচন করতে পারবেন না কারণ আপনারা হাসিনা যাওয়ার পরের মামলার আসামি হওয়ার কারণে ক্যাটিভি টোয়েন্টি ফোর এর পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে আল্লাহ হাফ সুপ্রিয় দর্শক আপনারা সৈয়দ মাসুক ভাইয়ের ভিডিওটা দেখলেন আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন লাইক করবেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এ পর্যন্ত সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ